ইতালিতে অনার্স এবং মাস্টার্স প্রোগ্রামে আপনারা অনেকেই ইতিমধ্যে আমাকে প্রশ্ন করেছেন যে ইতালির অ্যাপ্লিকেশন রাউন্ডগুলো চলতেছে কিনা। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, ইতালিতে আবেদন শুরু হয়েছিল দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সেশনের জন্য গত নভেম্বর থেকে, অর্থাৎ চব্বিশে নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন রাউন্ডগুলো শুরু হয়েছিল। এখন অবধি দুইটি রাউন্ড চলতেছে এবং থার্ড রাউন্ড শীঘ্রই আবার শুরু হবে। ইউনিভার্সিটি বেসিস করে এক এক সময় এক এক রাউন্ড শুরু হয়। কিছু ইউনিভার্সিটিতে শুরু হবে এপ্রিল থেকে থার্ড রাউন্ড, কিছু ইউনিভার্সিটিতে পঁচিশ তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ আপনারা যারা এখনও ইতালিতে উচ্চশিক্ষার জন্য প্রত্যাশী রয়েছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ডেডলাইনের চিন্তা না করে এখনই আপনাদের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টের ফলো করে ইভলিউশনের মাধ্যমে আপনারা দেখবেন যে আপনাদের কোন সাবজেক্ট এবং কোন ভার্সিটিতে কোন স্টেটে আপনাদের জন্য প্রযোজ্য হবে। আপনারা সেভাবে আর দেরি না করে অ্যাপ্লিকেশনগুলো এখনই সম্পূর্ণ করুন। মনে রাখবেন, আপনারা যদি অ্যাপ্লিকেশনের ডেডলাইন ফলো করতে যান, সেই ক্ষেত্রে অফার লেটার পাওয়ার পরবর্তী কাজগুলো আপনারা সঠিক টাইমে শেষ করতে পারবেন না, যার পরে আপনারা ভিসা আবেদনগুলো সঠিক টাইমে জমা দিতে পারবেন না। এরপরে ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। সুতরাং আপনারা যারা ইতালিতে এখনও অবধি উচ্চশিক্ষার জন্য প্রত্যাশী রয়েছেন, আপনারা সেকেন্ড কল এবং থার্ড কল বা ফোর্থ কল যেগুলোই আছে, খুব দ্রুত যদি আপনাদের ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করা থাকে, আপনারা আবেদন করে আপনাদের অ্যাডমিশন রাউন্ডটি কমপ্লিট করুন। এতে করে আপনারা অ্যাডমিশন লেটারটি খুব দ্রুত পাবেন এবং পরবর্তী কাজগুলো খুব সহজে করতে পারবেন। আশা করি সবাই সঠিকভাবে আবেদনগুলো সম্পূর্ণ করতে পারবেন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।